হ্যালো সবাইকে, আমি সৌরভ চৌধুরী। রিসেন্টলি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমার প্রজেক্ট ডিফেন্স দেওয়ার মাধ্যমে আমার ব্যাচেলরের সব পরীক্ষা শেষ করেছি। তো রিসেন্টলি আমাদের ক্যাম্পাসে নতুন জুনিয়র ভর্তি হয়েছে এবং দেশের প্রত্যেকটা ক্যাম্পাসেই নতুন একটা ব্যাচ তাদের বিশ্ববিদ্যালয় জীবন শুরু করেছে। তো ক্যাম্পাসের ব্যাচেলর লাইফ আমার শেষ, তো আমি অফিসিয়ালি বলা যায় যে অনার্স লাইফের বিশ্ববিদ্যালয় জীবন যেটা সেটা শেষ করে এসেছি। এবং আমার যাত্রা শুরু হয়েছিল চট্টগ্রাম থেকে টাঙ্গাইল, মানে আমি চট্টগ্রামের ছেলে কিন্তু আমি টাঙ্গাইলে পড়তে গিয়েছিলাম। তো as a completely new fresher আমার জীবনটা অনেক কঠিন ছিল অনেক কিছু ক্ষেত্রেই। তো এই কয়েক বছরে আমি একটা লিস্ট তৈরি করেছি, যে লিস্ট আশা করি জুনিয়রদের জন্য মানে কিছু জ্ঞান বা শিক্ষা আমি দিতে পারবো। তো বেশি দেরি না করে আমি শুরুতেই ঢুকে যাই যে কিছু কিছু জিনিস যেগুলো জুনিয়ররা যদি মানে ফ্রেশাররা যদি ফলো করে তাহলে আশা করি তাদের বিশ্ববিদ্যালয় জীবন একটু সহজ হবে এবং অনেক ক্ষেত্রেই তাদের বিশ্ববিদ্যালয় জীবনটা তারা সম্পূর্ণরূপে কাজে লাগাতে পারবে। যদি শুরুতেই বলি তাহলে বিশ্ববিদ্যালয় জীবনের একটা নতুন সিস্টেমের সাথে আমরা পরিচিত হই, যে ব্যাকলগ নেওয়া সিস্টেম অথবা ইমপ্রুভমেন্ট দেওয়ার মতো সিস্টেম। মানে দেখা যায় যে পরীক্ষা দিচ্ছি, ভালো লাগতেছে না, খাতা খাতা কেটে দিয়ে আসলাম, কারণ হয়তো একটা সাবজেক্টে যদি ইয়াও করি তাহলে পরের বছর সেটা আবার দেওয়া যাবে, পুষিয়ে নেওয়া যাবে। কিন্তু আমি ওয়ার্ন করতে চাই এটা একটা ফাঁদ, এই ফাঁদে পড়া যাবে না। কারণ তুমি এই ব্যাকলগের সিস্টেম বা ইমপ্রুভমেন্ট সিস্টেমে পড়ে যেতে থাকলে দেখা যাবে যে শেষের দিকে এসে একটা বড় বোঝা হয়ে যায়। আমি আমার বিশ্ববিদ্যালয় জীবনে কোনো ব্যাকলগ নিই নাই, কিন্তু আমি আমার বন্ধুদেরকে দেখেছি যে ফোর টুতে এসে পর্যন্ত ওরা প্রায় দশ থেকে বারোটা এক্সাম দেওয়া লাগতেছে। তো এটা একটা বিশাল একটা বোঝা। আমার পরীক্ষা যেখানে দশ দিনের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, তাদের সেই লাস্টের দিকে এসে এত একটা ক্রুশাল সময়ে তাদের দুই মাস ব্যাপী বা তিন মাস ব্যাপী পরীক্ষা দেওয়া লাগতেছে। তো আরেকটা মজার বিষয় যে বিশ্ববিদ্যালয় জীবনে এসে আমরা আমাদের পুরনো সব নিয়ম শৃঙ্খলা ভুলে যাই, মানে একটা মুক্ত জীবন, স্বাধীন জীবন। তো আমরা ঘুম আর খাওয়া এই দুইটা শিডিউল একেবারে ধ্বজভঙ্গ অবস্থা। আমরা দেখা যায় যে ঠিকমতো ঘুমাচ্ছি না বা খাওয়া দাওয়ার শিডিউলের কোনো ঠিকঠাক নাই, ঘুম দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমায় নিজেকে একটা পশ ভাবতেছি, আরে বিশ্ববিদ্যালয় জীবন ঘুমাবো কি, রাত্রে এনজয় করি। কিন্তু এটা করা যাবে না, কারণ এই যে সাইকেলের মধ্যে পড়বা দেখা যাবে মানসিক অবক্ষয় এবং শারীরিক অবক্ষয় হতে থাকবে। এবং এই সাইকেলের ভিতর যত থাকতে থাকবে দেখা যাবে যে এক বছর দুই বছর বা অনেক ক্ষেত্রে আরো কম সময়ে তুমি খুবই শারীরিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছ, রাত্রে আর ঘুম আসতেছে না, তখন দিনের কাজগুলোতে ভালো করে ফোকাস করতে পারতেছে না, দেখা যাবে ক্লাসে মনোযোগ বসতেছে না, বা যদি ধরো এনজয়মেন্টের বিষয়, দিনে কোনো এনজয়মেন্ট করতে গেলেও দেখা যায় সেই এনার্জিটা আর পাওয়া যাচ্ছে না। তো এই খাওয়া আর ঘুমটা ঠিক রাখতে হবে। তারপর আরেকটা মেইন বিষয়, বিশ্ববিদ্যালয়ে তুমি আসছো পড়ালেখা করতে। অনেকে ভাবে যে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা নেই, চিল আর চিল, কিন্তু তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে যে যাতে তুমি পড়ালেখাটা চালু রাখতে পারো। কিন্তু এই পড়ালেখা করার না করার একটা টেন্ডেন্সি তৈরি হয় যে স্কুল কলেজ লাইফে তো অনেক পড়ছি, অনেক কিছু করছি, আর আর পরে কি হবে? কিন্তু ভাই এটা তো পড়া যাবে না, এই সাইকেলও পড়া যাবে না। পড়ালেখাটা ঠিক রাখো, পড়ালেখা ঠিক রেখে বাকি সময় অনেকটুকু সময় পাওয়া যায়, কারণ দেখা যায় যে এখানে সে কোচিং নাই বা প্রাইভেট টিউশন নাই, তুমি গিয়ে অন্যদেরকে পড়াচ্ছ, তো পড়ালেখাটা ঠিক রাখো, বাকি সময় অনেক পাওয়া যাবে। তার পরবর্তী বিষয় যে যত পারো কো কারিকুলার অ্যাক্টিভিটিস বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে যুক্ত হও, এইসবে তোমার সফট স্কিল ডেভেলপ হবে। বিশ্ববিদ্যালয়ে দেখা যায় তুমি বিভিন্ন জেলার বা বিভিন্ন ধরনের মানুষের সাথে অনেক বিশাল একটা সময় কাটাতে পারতেছো, যেটা স্কুল কলেজে পারো নাই, এবং অনেক অর্গানাইজেশন বা অনেক ক্লাবের সাথে যুক্ত হওয়ার সুযোগ পাচ্ছ, যেগুলো হয়তো আগে কখনো ভাবো নাই বা দেখো নাই বা সুযোগটা পাও নাই বা সময়টাই পাও নাই, কিন্তু এখন সে সময়টাও আছে। তো এইসব ক্লাব বা অর্গানাইজেশনের মাধ্যমে যুক্ত হওয়ার ফলে তোমার বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপ হবে, যেটা তোমার ফিউচারে অনেক ইম্পর্টেন্ট। আর এই এআই এর যুগে যে সফট স্কিল কতটুকু ইম্পর্টেন্ট সেটা আশা করি তোমরা বুঝতেই পারতেছো। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে প্রফেসরদের সাথে কানেকশন বানাও। বিশ্ববিদ্যালয়ে দেখা যায় যে মানে যারা একটু স্মার্ট তারা দেখা যায় যে তাদের প্রফেসরদের সাথে যোগাযোগটা রক্ষা করে। অনেকে বলে যে যে ভাই শুরু করবো কিভাবে, শুরু করবো কিভাবে, বা স্যারের কাছে যাচ্ছ কাজ করবো কিভাবে, কাজ করবো কিভাবে, কিন্তু স্যাররা তোমায় কখনো নিবে না। কিন্তু তাই তোমার কি করতে হবে, রিসার্চ গেট বা স্যারদের প্রোফাইল আছে বিভিন্ন জায়গায়, ওখানে স্যারদের রিসার্চ পেপার বা বিভিন্ন কাজ সম্পর্কে জানা দেওয়া আছে, তো সেসব একটু স্টাডি করে গেলা, ওইসব স্টাডির দিক থেকে স্পেসিফিক কোয়েশ্চেন করলা। স্পেসিফিক কোয়েশ্চেন করলে তুমি তোমার ওয়ার্ডটা বুঝতে পারবা, স্যাররাও বলছে হ্যাঁ তুমি জানতে চাচ্ছ, তাই তোমাকে সেভাবে শিখাতে আগ্রহ পাবে স্যারও। তো এই কানেকশন বানানোর মাধ্যমে দেখা যায় যে তুমি আস্তে আস্তে এই যে রিসার্চ সেক্টর বা বিভিন্ন সুযোগ সুবিধা, কারণ স্যার একটা প্রফেসর যদি তোমাকে চিনে তো ওনার কিন্তু অনেক কানেকশন, উনিও কিন্তু অনেক কিছু পার করে আসছে, তো সেই সুযোগগুলোর সাথে তোমাকে ইন্টিগ্রেট করতে পারবে। তো এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আর শৃঙ্খলা ভাঙা যাবে না। আমরা বিশ্ববিদ্যালয়ে উঠে দেখা যায় উচ্ছৃঙ্খল জীবনযাপন করি, এটা করতেছি ওইটা করতেছি, বিভিন্ন কুকর্ম মাঝে মধ্যে যুক্ত হয়ে যায়, কিন্তু ভাই এটা করা যাবে না। অনেক দূরে আসছো অথবা একটা বিশাল জীবনে প্রবেশ করতেছো বিশ্ববিদ্যালয় জীবন, তাই বিশ্ববিদ্যালয়কে জীবন বলা হয়, কলেজ আর স্কুলকে তো একাডেমিকই বলা হয়, কিন্তু বিশ্ববিদ্যালয়ের জীবন আসার ফলে শৃঙ্খলা বা নিয়ম মানার ফলে এটা কিন্তু তোমার একটা প্র্যাকটিস শুরু হবে, এবং এসবের মাধ্যমেই তুমি কিন্তু নেক্সট জীবনে বিশ্ববিদ্যালয়তে বের হয়ে এসব স্কিল বা এসব শৃঙ্খলাটাই তুমি নিয়ে যাবা। এবং সর্বোপরি বলতে চাই যে বিশ্ববিদ্যালয় জীবন আসছো, অনেক কিছু শিকার আছে, অনেক কিছু জানার আছে, সব সুযোগ কাজে লাগাবা, চারিদিকে সুযোগ, অনেক কিছু করার সুযোগ আছে, শুধু তোমাকে একটু চোখ কান খোলা রাখতে হবে এবং একটু কেয়ারফুলি সব কিছু করতে হবে, তাহলে দেখবে যে তোমার বিশ্ববিদ্যালয়ের জীবন স্মুথলি যাবে এবং এইটার মাধ্যমে তোমার পরবর্তী জীবনটা অনেক সুন্দরভাবে তৈরি হবে। Thank you.